বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন কিছু রহস্যময় ঘটনার কথা যেখানে বহু মানুষ দাবি করেছে তারা সমুদ্রে জলপরী দেখেছে। জলপরী এমন একটা রহস্যময় প্রাণী যার অর্ধেক অংশ মানুষের মতো আর নিচের অংশটি মাছের লেজের মতো বলে মনে করা হয়। গল্প, উপকথা আর সিনেমা আমরা জলপরীর কথা বহুবার শুনেছি, কিন্তু প্রশ্ন একটাই, এই প্রাণী কি সত্যি বাস্তবে থাকতে পারে? পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দাবি করেছে তারা কখনো সমুদ্রের গভীরে, কখনো আবার সমুদ্রের তীরে জলপরী দেখেছে। কেউ বলেছে তিন হাজার ফুট গভীরে, কেউ বলেছে পাথরের উপর বসে থাকতে, আবার কেউ বলেছে খোলা সমুদ্রের মাঝখানে। কেউ কেউ তো রহস্যময় দৃশ্য মোবাইল ফোন আর ক্যামেরায় বন্দি করার দাবি করেছে। তাদের প্রশ্ন উঠেছে, জলপরী কি সত্যি স্থিরশীলতা, নাকি এগুলো শুধুই লোককথা আর কল্পনা? আজ আমরা জানব এমন ঘটনা যেখানে জলপরী দেখার দাবি করা হয়েছে। ইসরায়েলের রহস্যময় দৃশ্য। দুই হাজার তেরো সালে সাতাইশে মে ইসরায়েলে কিরিয়া ইয়ামান সমুদ্রে কিছু পর্যটক ঘুরতে এসেছিল। হঠাৎ একজন তার মোবাইল ক্যামেরায় একটি অদ্ভুত দৃশ্য দেখতে পায়। ক্যামেরায় দেখা যায় একটি পাথরের উপর বসে থাকা একটি আকৃতি। প্রথমে সেটিকে মানুষের মতো মনে হয়, কিন্তু জুম করে দেখতেই সবাই চমকে যায়। ওটা কোনো মানুষ নয়, তার নিচের অংশটুকু মাছের লেজের মতো। হঠাৎ লোকজনের ভিড় আর শোরগোল শুরু হলে এই রহস্যময় আকৃতিক আলোচনায় পানিতে ঝাঁপ দিয়ে দৃশ্য হয়ে যায়। তারপর ভিডিওটি ভাইরাল হয়ে যায়। জলপরী নিয়ে আবারও তর্ক শুরু হয়। গ্রিনল্যান্ডের গভীর রহস্য। দুই হাজার সাত সালে গ্রিনল্যান্ডের কাছে এক গবেষক দল সাবমেরিন করে প্রায় তিন হাজার ফুট গভীরে নামে। হঠাৎ পানির ভেতর থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। শব্দগুলো যেন গান বা চিৎকারের মতো। ঠিক তখনই ক্যামেরার সামনে একটি হাত ভেসে ওঠে। হাতটি মানুষের হাতের মতো হলেও আঙ্গুলগুলোর মাঝে ছিল ঝিলমিল মতো পর্দা। কয়েক সেকেন্ডের মধ্যে হাতটি দৃশ্য হয়ে যায়। পরে ভিডিওটি বিশ্লেষণে দেখা যায় এটি কোনো সাধারণ মানুষের হাত নয়। তিন হাজার ফুট গভীরে এমন হাত কার হতে পারে? অস্ট্রেলিয়ায় দুই হাজার সাত সালে অক্টোবরে এক ব্যক্তি ব্যারেরিয়া রিফের স্কুবা ডাইভিং করেছিলেন। হঠাৎ তার চোখে পড়ে এটি ধোঁকা আকৃতির। ধীরে ধীরে সেটির কাছে আসে আর স্পট হলেই আর মুহূর্তের ভিতরে হারিয়ে যায়। আর এটা কোনো মাছ নয়, এটা ছিল একটি জলপরী। জলপরীটি স্বাভাবিকভাবে পানির ভিতরে সাঁতার কাটে আর ড্রাইভারের উপর দিয়ে চলে যায়। অনেকে এই ভিডিওকে সবচেয়ে বাস্তব জলপরী ফুটেজ বলে দাবি করেন। স্পেনের উপকূলে দুই হাজার তেরো সালে বিশে অক্টোবর স্পেনের মায়োর্কার উপকূলে কিছু পর্যটক নৌকায় ঘুরছিলেন। হঠাৎ ক্যামেরা ঘোরাতেই দেখা যায় নীল রহস্যময় আকৃতি। দূর থেকে মানুষের মতো লাগলেও ভালো করে দেখার বোঝা যায় এটা মোটেও সাধারণ কিছু নয়। ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে যায়। হাওয়াইয়ের ভয়ঙ্কর দেশ। দুই হাজার সতেরো সালে দশই অক্টোবর হাওয়াইয়ের সমুদ্রে এক ঝড়ের পর মানুষ একটি অদ্ভুত দেহ দেখতে পায়। উপরের অংশ মানুষের মতো, হাত, মুখ, চুল, আর নিচের অংশ পুরোপুরি মাছের লেজের মতো। দেহটি দেখে মনে হচ্ছিল অনেকদিন ধরে পানিতে পড়েছিল। ভিডিওটি মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যায়। কেউ বলল এটা জলপরীর দেহ, আবার কেউ বলল এটা অজানা কোনো প্রাণী। কিন্তু সত্যটা আজও জানা রয়ে গেছে। এই ঘটনাগুলি সত্যিই জলপরীর প্রমাণ, নাকি সবই চোখের ধোঁকা? আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।